Hey everyone, good afternoon. আমি শাহনাজ আর আমার চ্যানেল শাহনাজ লাইফস্টাইলে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এখন মোটামুটি প্রায় তিনটেই বাজতে যায়। আজকে স্নান করতে করতে অনেক লেট হয়ে গেছে, কেননা এর আগের ভিডিওতে তো দেখেছো ঘরদোর পরিষ্কার প্লাস ঘরদোর মোছা, ফার্নিচার পরিষ্কার করা, আর যেটাতে সবচাইতে লেট করিয়েছে তোমার ওই যে জানালার চ্যানেলগুলো, প্রায় পাঁচ ছয়টা মতো জানালা রয়েছে, আর ওর চ্যানেলগুলো পরিষ্কার করতে আমার এক দেড় ঘন্টা ওখানেই লেগে গেছে। তো ওই সব করে তারপরে এসেছিলাম ছাদে। এই যে দেখছো জামা কাপড় এত ভেজানো ছিল, তাহিলের পাপা আমি দুজনাতে মিলেই কেচেছি। আর এগুলো না আজকে ছাদে কাচা হয়েছে। ছাদে এই যে ট্যাঙ্কিটা বসানো দেখছো, তোর পাশে দেখো মুড়ি রয়েছে, ওখানে ট্যাপও রয়েছে, একটা ডাইরেক্ট ট্যাপ রয়েছে। তো আমি ছাদে কাচি না, তাহিলের পাপা ছিল, বললো চলো দুজনাতে মিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এদিকে কেচে দিয়েছি আর ও জল দিয়ে ধুয়ে ধুয়ে মেলে দিয়েছে। আর আজকে না রোদ্রের একদমই তাপ নেই, কিচ্ছু শোকাবে না, তবুও ছাদে একটুখানি দিয়েছি। আর এই যে পরে দেখো বেশ কিছু জামা, রাহিলের মোজা, বিশেষ করে ওর পাঁচ ছ জোড়া মোজা, এগুলো আমি কাচবো বলে বের করে রেখেছিলাম, বাট পরে ভুলে গেছি এগুলো কাচতে। তো তারপরে আবার স্নান টান করে আবার ওইগুলোকে কেচে আমি এলাম ছাদে মেলে দিতে। আর এইদিকে এই যে জুতো দেখছো, অনেক আহিলেরই মানে সমস্ত জুতো, এগুলো আজকে পরিষ্কার করেছি, করে এখানে রোদ্রে দিয়ে দিয়েছি। এখানে এই যে দেখো আদা আর লঙ্কাগুলো, এগুলো রোদ্রে শোকাতে দিয়েছি। তারপরে এই যে সবজির লাল ঝুড়িটা দেখলে ওটাও ধুয়ে দিয়েছি। মানে বাড়িতে একটা দিন না থাকলে এসে এত কাজ কি বলবো, মানে পরের দিনটা যেদিন আসি তার পরের দিনটা নিঃশ্বাস ফেলার সময় থাকে না, এত কাজ থাকে। আর এই সব কাজ মানে এত কাজ ছিল যে তাড়াহুড়ো করতে গিয়ে আমি ভুলেই গেছি। ওর পাপার খাবারগুলো আমি তো তুলে একটুখানি ফ্রিজে রাখি, তো তুলে রাখার কথাই মনে নেই। এখন মোটামুটি তিনটে বাজতে যায়। তো তারপরে আমি ওই কৌটোগুলো এনেছিলাম তুলবো বলে, তাহলে পাপা বললো অতগুলো কৌটোতে না করে এই একটা দেখো তিন তিন তাকের রয়েছে টিফিন ক্যারিয়ার, তো বললো এইটাতে দিয়ে দিতে, একটাতে সমস্ত হয়ে যাবে। আর এখানে আমি দেখো সবজি করেছি, পাঁচ মিশিলে একটা সবজি করেছিলাম, তো সেটাই বেশি বেশি করে ওর পাপাকে দিয়ে দিচ্ছি, কেননা ও রান্না বান্না মানে ঠিকঠাক মতো করতে পারে না, কোনো রকম ডাল কি হয়তো সেদ্ধ সানা ডিমের অমলেট, মানে কোনো রকম নিজের চলা মতো একটুখানি করে খায়। তো সেই কারণে এই যে দেখো শিম দিয়ে আর বেগুন, সরি বেগুন নয়, শিম দিয়ে আর আলু দিয়ে ভেজেছিলাম, তো এটাও সবজিটা বেশি করে দিয়ে দিলাম। এখন যেহেতু ঠান্ডা, তোমার দুদিন খাবার এমনিই ভালো থাকে। এখন না খাবার আমিও ফ্রিজে রাখি না, বাইরে রেখে দিই, তো দেখি যে না ঝোলের খাবার বা যে কোনো খাবার দুদিন অনায়াসেই ভালো থাকে, তো সেই কারণে একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছি যাতে ওর দুটো দিন হয়ে যায়।
আর এদিকে চিকেনও রান্না করেছিলাম, বাট চিকেন তো ওকে দেবো না, মাছটা ওর জন্যই করেছি যে মানে যাতে ও নিয়ে যেতে পারে, তো সমস্ত মাছটা ওকে দিয়ে দেব। তারপরে এই খাবার দাবারগুলো এখন আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো, যদিও আমার বেশিক্ষণ রাখা হবে না, কি আর করবো, দু চার ঘন্টা যা থাকে থাকবে। ভুলে গেছিলাম, মনেই ছিল না, তোমাদের তো বললামই। আর এই যে দেখো বেডশিটটা, এই বেডশিটটা নতুন, এই যে কালকে রাত্রে নিয়ে এসে কেচে দিয়েছিলাম, সকালবেলা দেখি বাতাসে পুরো শুকিয়ে গেছে। তো ঘরদোর পরিষ্কার করে সমস্ত কিছু একদম নিট অ্যান্ড ক্লিন করেই নতুন বেডশিটটাই পেতে দিয়েছি। আর বেডে যেগুলো ছিল সেই বেডশিট, তারপরে তোমার পলু যা যা পাতা থাকে সমস্ত কিছু তো ছাদে দেখলে পুরো কেচে মেলে দিয়েছি। আর এখন একটুখানি রেডি হচ্ছে, একটুখানি যাব ব্যাংকে, একেতে লেট হয়ে গেছে, তিনটে অলরেডি বেজে গেছে, আর চারটের মধ্যে না গেলে তো ব্যাংক বন্ধ হয়ে যাবে। এমনিতে বাজারেও কাজ আছে, টুকটাক কাজ রয়েছে, তো সেগুলো তো হবে, বাট ব্যাংকটা বন্ধ হয়ে যাবে বলে আমি তাড়াহুড়ো করছি। বিয়ে বাড়ি যাব বলে সব গয়নাকাঠিগুলো নিয়ে আসা হয়েছিল, তো আহিলের পাপা যেহেতু আজকে চলে যাবে, তো সেগুলোই লকারে রাখার জন্যই যাব। আর তোমাদের সঙ্গে আমি একটা গয়না শেয়ারও করব, যে গয়নাটা আমার নতুন, মানে যখন আমি গোল্ড জুয়েলারি কালেকশান তোমাদের দেখিয়েছিলাম তো তখন আমার কাছে ছিল না, তো সেটা আমি পরে বানিয়েছি। পরে বলতে যখন আমি নতুন বাড়ি যখন শুরু করি, তো বাড়ি শুরু করার হয়তো এক আধ মাস আগে বানিয়েছিলাম, বাট দেখাবো দেখাবো করে তোমাদের দেখানোই হয়নি, কেননা আমার কাছেই ছিল না। নতুন নতুন দু একদিন যা ছিল ছিল, তারপর আহিলের পাপা রেখে দিয়ে এসেছিল, তারপর থেকে আর আমি ওটাকে কাছেই পাইনি যে তোমাদের দেখাবো। তো ওটা যখন কাছে পেয়েছি ভাবলাম যে না, যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। আর আমাকে এত তাড়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ কি তাড়াহুড়ো করে রেডি হচ্ছে। আর আমার চুলের অবস্থা দেখো, পুরো চুলগুলো কি বলবো মানে এত বাজে হয়ে গেছে, চুলগুলোকে একটুখানি কাটাতে হবে। তো যাকগে একদিন গিয়ে চুলগুলোকে ঠিকঠাক সাইজ করে নিয়ে আসবো। আর এদিকে আহিলকেও রেডি করাতে হবে। তো দেখো শীতের সময় মানে যতই তাড়াহুড়ো করি, ঠোঁটে লাগাও, তার মুখে লাগাও, তার একটু বডি লোশন লাগাও, না হলে মানে গা হাত পাগুলো দেখতে একটু কেমন কেমন লাগে না, তো সেই কারণেই। আর আহিলকেও দেখো ও বাড়িতে সোয়েটার পরেছিল, তো ওকে আমি একটুখানি রেডি করে দিচ্ছি। আর এদিকে ওর পাপা জানালা দরজা যা যা লাগানো, ওর কাজ হচ্ছে ওগুলো মানে পুরো বাড়িটাকে সামলানো, ও জানালা বন্ধ করবে, দরজা লাগাবে, এটা ঠিক করবে, ওটা ঠিক করবে, তো ও সেটাই করছে। আর আমি দেখো এই যে আহিলকে যেহেতু মোটর সাইকেলে যাবে এখন দুপুরবেলা, তবুও গলাতে দিয়ে দিলাম, কেননা ওর ঠান্ডা ফান্ডা লেগে যায়, তো সেই কারণে। আর এই যে টুপিটা ওকে বলছি পরতে, ও হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলো এবারে তোমাদের দেখাই আমার জুয়েলারিটা। তো এই যে তোমরা তো দেখেছোই আমি বিয়ে বাড়িতে পরেও ছিলাম, তো সেটা হচ্ছে এই চোকারটা। এই চোকারটা আমি বানিয়েছিলাম, এটা আমার অনেক পছন্দের। আমি ফেসবুকেই হয়তো বা সম্ভবত ডিজাইনটা দেখেছিলাম, তো দেখে বানানো হয়েছিল। আর চোকার বিশেষ করে দেখবে টার্সেলের সঙ্গেই বেশি মানে ভালো লাগে। টার্সেলের সঙ্গে হলে চোকারটা যেখানে তুমি পরতে চাইবে সুন্দর করে পরা যায়, আর চেন দিলে না ওটা মানে সেই জায়গাটাতে ঠিকঠাক পরা যায় না, তো সেই কারণে আমি একটা টার্সেলের সঙ্গেই করেছি। মেন কথা ডিজাইনটা আমার এত পছন্দের, আমার নেকলেসের চাইতেও বলতে পারো এই চোকারটা মানে ভীষণই পছন্দের।
তো এটা নিয়ে এসেছিলাম বিয়ে বাড়িতে যাব বলে, বিয়ে তো হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম যে একটুখানি তোমাদের সঙ্গে দেখিয়ে নিই চলো। তো কেমন লাগছে আমার চোকারটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ডিজাইনটা দেখে থাকবে, এটা কিন্তু ফেসবুকে খুব হামেশাই দেখি ঘুরে বেড়ায়। আর আজকে যেহেতু ছিল বুধবার, বাজার তো বন্ধ ছিল, ব্যাংকের কাজ হয়ে গেছে, বাট আমাদেরকে দু একটা দোকানে যেতে হতো, মানে কিছু টাকা পেতো তোমার ওই হার্ডওয়ার্সের দোকানে, আরও দু একটা দোকানে। তো সেখানে গিয়ে দেখি বন্ধ, বুধবার ঘুরে এসেছি। তো যাকগোর পাপা বললো ফোনপেতে ওগুলো পেড করে দেবে। আর এই যে আসার পথে নিয়ে এসেছিলাম তোমার বিরিয়ানি। তো প্রথমে আহিলি গেছিলো আনতে, ও গিয়ে তোমার এক প্যাকেট নিয়ে এসেছিল। তো ওকে আমি বললাম যে তোরটা থেকে আমাকে একটু ভাগ দিবি, তো ও বলল না, ও দেবে না, ও নাকি পুরোটাই একা খাবে। তো সেই কারণে আহিলের পাপা আমাকেও একটা প্যাকেট কিনে দিয়েছে, দেখতেই পাচ্ছ দু প্যাকেট। তো সেটা দেখে আমার ছেলের মনটা খারাপ হয়ে গেছে। ও গোটা রাস্তা কি বলতে বলতে আসছে জানো, ও বলতে বলতে আসছে যে এত টাকা খরচ করার কি ছিল, আমি একটা প্যাকেট নিয়েছিলাম, মাম্মামকে আবার একটা প্যাকেট কিনে দিতে হলো, মানে এইসব আজগুবি আজগুবি কথা। তো যাই হোক, ও দেখো নিজেই মানে পাতা নিয়ে এসে থালা নিয়ে এসে নিজের থালা নিজেই বেড়ে নিয়েছে। আর এইদিকে আমার প্যাকেটটা থেকে আমি হাফ হাফ করে নিয়ে নিয়েছি। আমি ভাবলাম আহিলের পাপা হয়তো বা খাবে, ওকে অর্ধেকটা দিয়েছিলাম, বাট ও খায়নি, ও হাতি দেয়নি। ও স্পাইসি এসব তেল মশলা রেস্টুরেন্টের খাবারও খাবো না বললো, তো সেই কারণে ভাত খেয়েছে দুটো করে। আর আমি এখন খেয়ে নিলাম, আবার অর্ধেকটা আমারও, আমার মানে বিরিয়ানির প্যাকেটে অর্ধেকটা ছিল, আবার তোমার আহিলের প্যাকেটেও অর্ধেকটা ছিল। তো আমরা রাত্রে দুজনাতেই অর্ধেক অর্ধেক করে বিরিয়ানি খেয়ে নিয়েছি। আর এইদিকে আমার ছেলের চুলগুলো দেখো এরম কেন জানো, ও আসলে টুপি পরে গেছিলো, আর টুপি পরলে না দেখবে চুলগুলো কেমন কেমন হয়ে যায়। তো আমি পরে লক্ষ্য করছি, মানে এখন এডিট করতে গিয়ে দেখছি যে ওর চুলগুলো দেখে এরম লাগছিল। আর দেখো ও পুরো মানে সোয়েটার টোয়েটার সব খুলে ফেলেছে, আমি মানে খেয়ালই করিনি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।